সম্প্রতি গাঁটছড়া বেঁধেছেন অদ্রিত Kaushambi. বিয়ের খবর দেওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল এই জুটি। টলিপাড়ার নবদম্পতিকে নিয়ে ভক্তদের উত্তেজনা সর্বদাই তুঙ্গে। নয় মে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন টলি কাপল। গত এগারো তারিখ ছিল রিসেপশন। তবে বৌভাতের পরের দিনই কি এমন করলেন অদ্রিত, নতুন বউয়ের পোস্ট দেখে চমকে গেলেন ভক্তরা। বৌভাতের পরেই একেবারে বদলে গেলেন Adrit Roy. বিয়ে থেকে রিসেপশনে চাঁদের হাট বসেছিল। আইবুড়ো ভাত থেকে শুরু করে মেহেন্দি, গায়ে হলুদ, ভাত কাপড়, রিসেপশনের প্রতিটি ছবিতে নজর কেড়েছেন Kaushambi ও অদ্রিত। এবার বৌভাতের রাত কাটতে না কাটতেই সকলকে চমকে দিলেন নতুন বউ Kaushambi. সোমবার Kaushambi নিজের ইনস্টাগ্রামে বরের একটি ছবি শেয়ার করেছিলেন, যেই ছবিতে দেখা যাচ্ছে নীল রঙের টি শার্ট এবং হলুদ শার্ট পরে হাতে গ্লাস নিয়ে দাঁড়িয়ে রয়েছেন অদ্রিত। ছবি দেখে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন ভক্তরা। বরের ছবি শেয়ার করে Kaushambi লেখেন, ভেরি বিজি। তবে বিয়ের পরের দিনই কিসে এত ব্যস্ত অদ্রিত? ছবিতে যেন চেনাই যাচ্ছে না অদ্রিতকে। মুহূর্তের মধ্যে যেন বেশ পরিবর্তন চেহারায় ধরা পড়ছে। বিয়ের সময়ের বড় চুল আর নেই, একেবারে চুল কেটে ফেলেছেন অদ্রিত। গালে হালকা দাড়িও গজিয়েছে। মিঠাই ধারাবাহিক দিয়ে প্রেমের শুরু হয়েছিল অদ্রিত ও কৌশাম্বীর। সেখান থেকে প্রেম এবং তারপর সোজা ছাদনাতলায়। আপাতত টলিপাড়ার লাভ বার্ডসের প্রতিটা আপডেট জানতে মুখিয়ে রয়েছেন দর্শকরা। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।